আদর্শ হিন্দু হোটেলের পাশে অরণ্যে সেই আরণ্যকের মধ্যে পুতুল নাচের ইতিকথার যে পুতুলের কথা পেয়েছি সে তো পল্লী সমাজের কোনো এক বিরাজ বইয়ের কাহিনী। আসলে এখানে আমি যে আদর্শ হিন্দু হোটেল, আরণ্যক, পল্লী সমাজ, বিরাজ বউ কিংবা পুতুল নাচের ইতিকথা উল্লেখ করেছি, এগুলি আসলে বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিকদের লেখা উপন্যাস। ছাত্রছাত্রীরা, Sahittyer Itikatha চ্যানেলে সকল দর্শক ও শ্রোতাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে উপন্যাস। এই যে সমস্ত উপন্যাসগুলি লেখক হলেন মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ। তবে সমস্ত বইগুলি আসলে এক একটি উপন্যাস। আমাদের আলোচনা হলো সেই উপন্যাস কি, সেটা আমরা এখানে জানব।
উপন্যাস আসলে এটা একটা আধুনিক জীবনের গদ্যকাব্য। এ এক তীব্র জীবনমুখিতা ও বাস্তব ঘনিষ্ঠতা যার উপজীব্য বিষয়। একদা এক সময় শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তার মধ্যযুগীয় সাহিত্যে ইংরেজি সাহিত্যের প্রভাবে যে আমাদের দেশে নতুন ধরনের সাহিত্য সৃষ্টি হয়েছিল তার প্রধানতম নাম যে উপন্যাস, একথা তিনি আলোচনা করে বলেছিলেন। তবে আমাদের মনে প্রথম যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে উপন্যাসের সংজ্ঞা কী? দেখো, কোনো শিল্প রূপের নিখুঁত সংজ্ঞা দেওয়া সম্ভব নয়, কেননা সেটি বিষয় বা প্রকরণে, ভাষা, ভঙ্গি, শিল্পীর আবেগ ও মননের বৈচিত্র্যে যে কোনো শিল্পরূপই একই সঙ্গে সৃজিত ও সৃজ্যমান। যেহেতু সৃজনশীলতার কোনো সীমানা হয় না, তাই এটা অনিশ্চয়তা। তবে উপন্যাস একালে সাহিত্যের সমৃদ্ধতম ও জনপ্রিয়তম শাখা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কেননা বিশ্বজগতের সীমাহীন বিচিত্র জীবনলীলা, মানব জীবনের বহুমুখী গতি প্রকৃতির যথাসম্ভব সমগ্র ও শিল্প সমন্বিত রূপ চিত্রিত করাই আসলে উপন্যাসের লক্ষ্য। যেখানে ছোট গল্পের পরিসর থাকে সংক্ষিপ্ত, নাটকে যেখানে থাকে মঞ্চ প্রযোজনা ও অভিনয় দক্ষতার উপর অনেকাংশ নির্ভরশীল, সেদিক থেকে উপন্যাস রয়েছে একটা ন্যারেটিভের পরিসর। কোনো বহির্মুখী উপকরণের মুখাপেক্ষী হয়ে থাকার প্রয়োজন উপন্যাসিকের নেই।
তার শিল্পের সংসারে এটা তার এক একচ্ছত্র স্বরাজ। বলেছি উপন্যাসের সংজ্ঞা দেওয়া অসম্ভব, তবুও অনেকেই এই উপন্যাসকে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য ছিলেন E.M. Forster. তার বিখ্যাত গ্রন্থ অ্যাসপেক্ট অব the Nobel এ উপন্যাসকে একটি নির্দিষ্ট আয়তনে গদ্য কাহিনী বলে উল্লেখ করেছিলেন। তিনি কি বলেছিলেন? বলেছিলেন, a fiction in prose of a certain extent. আসলে তিনি এটাকে এক নির্দিষ্ট আয়তনের গদ্য কাহিনী বললেন। অন্যদিকে র্যালফ ফক্সের অভিমত ছিল একটু অন্যরকম। তিনি বললেন, the novel is not merely fictional prose, মানে এটা একটি উপন্যাস শুধুমাত্র একটা গদ্য কাহিনী নয়। It is the prose of the man's life, এটা হলো মানুষের জীবনের কাহিনী। The first art to attempt to take the whole man and give him expression. শিল্প সমগ্র মানুষটাকে তিনি নেন, তারপর সেটা থেকেই তার অভিব্যক্তি ব্যক্ত করেন। তবে এ বিষয়ে একটু খেয়াল রাখবে যে অবশ্য এই যে সমস্ত সংজ্ঞা এখানে উল্লেখ করা হলো, এগুলি উপন্যাসের সামগ্রিক সংজ্ঞা দেওয়ার পক্ষে যথেষ্ট নয়। এবার জানব উপন্যাস কথার উৎপত্তি। এখানে অধিকাংশ ইউরোপীয় ভাষা ও সাহিত্যে উপন্যাসকে বলা হয়েছে রোমান কথা থেকে এর উৎপত্তি, আবার মধ্যযুগের কল্পকাহিনী রোমান্স থেকে। ইংরেজিতে উপন্যাসের যে নামটি আমরা বিশেষভাবে পরিচিত সেটি হলো নোভেল। এটি ইতালির নোভেল্লা থেকে পাওয়া। একসময় চতুর্দশ শতকে ইতালিতে বোকাচ্চিওর ডেকামেরনের মতো বেশ কিছু গল্প সংকলন আত্মপ্রকাশ করেছিল। অভিনবত্বের কারণে যেগুলিকে বলা হয়েছিল নোভেলা, আসলে এর অর্থ এ লিটিল নিউ থিং। যে উপন্যাস জীবনের এক সুসংবদ্ধ শিল্পিত রূপ। বলা যায় এ এক ধরনের মায়াদর্পণ, যাতে সমাজ মধ্যগত মানুষের জীবনের বাস্তবের একটি যথাসম্ভব সামগ্রিক ছবি ফুটে ওঠে, যা বাস্তব অথচ কল্পনার মায়াবী বর্ণে রঞ্জিত, যা কল্পনা বা মায়া হয়েও এক সংহত সুগঠিত সত্য। আধুনিক সৃষ্টি বলেই তাতে বিশেষ করে ধরা পড়েছে আধুনিক জীবনের বহুমাত্রিক জটিলতার শিল্পসম্মত প্রতিকৃতি। অতীতের জীবনবৃত্ত কিংবা স্মৃতি ও মমতা চেতনা ইতিহাসের মানুষেরা তাহলে কি উপন্যাসে অপাঙ্ক্তেয়? এটা প্রশ্ন জাগতেই পারে। এটাও জাগতে পারে যে সমকালীন বাস্তবতা ব্যতীত আর কিছুই কি উপন্যাসে বাঞ্ছিত নয়? কিন্তু তা নয়। দেখো, ওয়াল্টার স্কট কিংবা বঙ্কিমচন্দ্রের উপন্যাসে যে অতীত জীবন ও ইতিহাসের মানুষেরা ভাস্বর হয়ে আছে, আসলে উপন্যাস কেবল বর্তমান তথা সমকালের কারবারই নয়, সে অতীতেও যায়, তবে বর্তমানকে অগ্রাহ্য করে নয়। সৃষ্টি বলেই তাতে বিশেষ করে আমরা ধরা পড়ে কি জিনিস, সেটি হচ্ছে আধুনিক জীবনের বহুমাত্রিক জটিলতার শিল্পসম্মত প্রতিকৃতি। কিন্তু অতীতের জীবনবৃত্ত, স্মৃতি ও চেতনা ইতিহাসের মানুষেরা তবে কি উপন্যাসে অপাঙ্ক্তেয়? এই প্রশ্নটি তোমাদের জাগতে পারে যে সমকালীন বাস্তবতা ব্যতীত আর কিছুই কি উপন্যাসে বাঞ্ছিত নয়? দেখো, ওয়াল্টার স্কট কিংবা বঙ্কিমচন্দ্রের উপন্যাসে তো আমরা অতীত জীবন ও ইতিহাসের মানুষেরা সেখানে ভাস্বর হয়ে আছে। আসলে উপন্যাস কেবল বর্তমান তথা সমকালের কারবারই নয়, সেখানে অতীতেও যায়, আবার বর্তমানকেও অগ্রাহ্য করে নয়। নিছক অতীত ইতিহাসের তথ্য ও চরিত্র বিবৃত করা তার অভিপ্রায় এখানে থাকে না। অতীতের যে সত্য দেশকালে লগ্ন, অথচ যার সঙ্গে বর্তমানের অচ্ছেদ্য যোগ রয়েছে, তাকেই পরিস্ফুট করে তোলে ঐতিহাসিক উপন্যাস। এখানে নির্দিষ্ট দেশ, কাল ও অতীতের দূরত্বের কারণে তা ঐতিহাসিক, আবার কল্পিত বাস্তবের শিল্পভূমিতে সেই অতীতের পুনরুজ্জীবনের কারণেই তা উপন্যাস। সেখানে ইতিহাস, সংবাদপঞ্জি, ভ্রমণ বৃত্তান্তের তথ্য সর্বস্বতা থেকে পৃথক ভূমিতেই এই উপন্যাসের অবস্থান। তবে উপন্যাসের একদিকে সীমান্তবর্তী এলাকায় যেমন ইতিহাস বৃত্তান্ত, জীবনী, সাংবাদিকতাধর্মী কর্চা প্রতিবেদন ইত্যাদির আনাগোনা ঘটে, অপরদিকে ঘটে থাকে আবার সীমানা ঘেঁষে দাঁড়িয়ে রোমান্স, রূপকথা, স্বপ্নের এক কল্পরাজ্য। সেখানে ন্যাচারালিজম, রিয়ালিজম ও চৈতন্য পেরিয়ে একালের উপন্যাস তো নানা আঙ্গিক উপকরণে সেই অন্বেষার নতুন নতুন দিশাকে উন্মোচিত করে চলেছে। এবার আসি টপিক উপন্যাস যা আধুনিক কালের সৃষ্টি। উপন্যাস একেবারেই আধুনিক কালের সৃষ্টি। তাহলে উপন্যাসের বৈশিষ্ট্যগুলি আসলে কি? প্রথম কথা হলো, উপন্যাস হচ্ছে মানুষের গল্প ও মানবিক অনুভূতির গল্প।
এই জন্যই আধুনিক কাল ছাড়া উপন্যাসের উদ্ভব সম্ভব ছিল না। মধ্যযুগে কিংবা তার 400-500 বছর আগেকার সাহিত্যে আমরা দেখেছি সেখানে দেবদেবীদেরই প্রাধান্য ছিল। মঙ্গল কাব্যে আমরা দেখলাম দেবদেবীর জীবন কথা পড়েছি, তাদের আশীর্বাদের মানুষের জীবন কিভাবে ধন্য হয় সে কথাও জেনেছি। কিন্তু দেখো, সেখানে দেবতারাই ছিল সব, মানুষ সেখানে শুধুমাত্র কি নিমিত্ত। মানুষের গল্প যে মানুষকে শোনানো যায় বা তার জীবনের সুখ দুঃখের গল্প, অর্থাৎ মানবিক অনুভূতির গল্পও যে মানুষকে আনন্দ দিতে পারে, একথা আমরা বুঝতে শিখেছি কিন্তু আধুনিক কালে। মানুষের এই প্রাধান্য স্বীকৃত না হলে মানুষের গল্প মানুষকে শোনানো যায় না। আধুনিককালে মানুষ স্বীকৃত পেয়েছে বলেই উপন্যাসের উদ্ভব সম্ভব হয়েছে। তাই উপন্যাসের বৈশিষ্ট্যে প্রথম বলা হয়েছে যে উপন্যাস মানুষের গল্প এবং মানবিক অনুভূতির গল্প। দ্বিতীয়ত, উপন্যাস সাধারণ মানুষের গল্প। দেব দেবী বা অসাধারণ মানুষের গল্পই আগে আমাদের মুগ্ধ করত। আধুনিককালে এই গণতন্ত্রের উদ্ভব ঘটেছে, যার কারণে সাধারণ মানুষের মর্যাদা স্বীকৃত পেয়েছে। তাই সেই সাধারণ মানুষের গল্পেই উপন্যাসে শুনতে আমরা আরও আগ্রহী হয়ে উঠেছি। তাই বলা যায় গণতন্ত্রের বিকাশ উপন্যাসের উদ্ভবের আরও একটি কারণ। তৃতীয় কথা, সেটা হলো উপন্যাসের প্রধান গুণ বলা যেতে পারে, তা হলো বাস্তবতাবোধ। আগেকার দিনে আসলে যেসব কাহিনী রচনা করা হতো সেখানে বাস্তবতার কোনো ব্যাপারই ছিল না। সেটা বিশ্বাসযোগ্য কি বিশ্বাসযোগ্য নয় এ বিষয়ে সেখানে কোনো চিন্তা ভাবনা ধ্যান ধারণা থাকতো না। বরং যত অলৌকিক হবে বা যত অবিশ্বাস্য হবে তার প্রতি লোভ ছিল মানুষের একটা অন্যরকম। কারণ সে তো সাধারণ মানুষের গল্প নয়, এরা তারা আগে থেকেই বিচার বিবেচনা করে নিয়েছে। দেবদেবী যত অলৌকিক ক্ষমতা দেখাবেন, সমুদ্র থেকে সপ্তডিঙা মধুকর উদ্ধার করবেন, মানুষকে সাতগড়া মোহর পাইয়ে দেবেন, মরা মানুষকে বাঁচিয়ে দেবেন, ততই তো তাদের প্রতি ভক্তি আমাদের বাড়তে থাকবে। এইভাবে রূপকথার গল্পে রাজকুমার পক্ষীরাজ ঘোড়া চড়ে যতই অজানা দেশে পাড়ি জমাবে, ডাইনির দেশে এসে লোহার মটর ভাজা চিবিয়ে খাবে, যতই সব অলৌকিক কাণ্ড ঘটতে থাকবে ততই ভালো লাগবে। আমাদের এই মধ্যযুগীয় মানসিকতাও আসলে ছিল এরকম। তাহলে বোঝা যাচ্ছে যে আজকের মানুষ ঠিক সেভাবে কিন্তু চিন্তা করে না। কাহিনী বাস্তবসম্মত না হলে তার কাছে ভালো লাগে না। অর্থাৎ তাই উপন্যাসের প্রধান গুণ হিসাবে বলা যেতে পারে যে সেখানে কোনো অলৌকিক ঘটনা থাকবে না, বরং বাস্তবতা থাকলেই ততই বেশি সেই কাহিনীটা আকৃষ্ট করবে মানুষের কাছে বেশি।
উপন্যাসের অন্য একটি গুণ হচ্ছে, উপন্যাসের একটা শর্ত হচ্ছে সেটা মুদ্রণ যন্ত্র বা ছাপাখানার উদ্ভাবন। আমরা জানি যে ছাপাখানা প্রথম তৈরি হয়েছিল আধুনিক কালেই। তার আগে পর্যন্ত যা কাব্য কবিতা মানুষ পড়তো না বা শুনত, যে কাহিনী মানুষকে ডেকে শোনাতে হয় সেখানে লেখকের স্বাধীনতা থাকে কিন্তু অল্প, কারণ কারো ধর্মভাব অন্ধবিশ্বাসকে মানুষ আঘাত করতে পারে না। কিন্তু যখন সাহিত্য পাঠ হয়ে গেল, অর্থাৎ মানুষকে আর গিয়ে শোনাতে হলো না, সে নিজেই পড়ে নিতে পারে, এরকম একটা অবস্থা এসে গেল, তখনই উপন্যাস লেখার উপযোগী অবস্থা মানুষ পেয়ে গেল। সর্বশেষ যেটি একটি বলা যায় সেটি হচ্ছে, মানুষ তার অভিজ্ঞতা বা মানসিকতা নিয়ে এই পৃথিবীটাকে দেখছে, দেখতে দেখতে তার নিজের একটা দৃষ্টিভঙ্গিও তৈরি হচ্ছে। উপন্যাসের পক্ষে এই নিজস্ব দৃষ্টিভঙ্গিটাও খুবই দরকার, কারণ আগে গল্প ছিল, সেই গল্প লেখক বর্ণনা করতেন, কিন্তু তার জগৎ আর জীবন সম্বন্ধে নিজের ধারণাটা কীরকম সেটা আমরা মোটেই বুঝতে পারতাম না। কিন্তু মনে করুন আমি একটা উপন্যাস পড়ছি, আপনারা একটা চেনা উপন্যাসের কথাই, কিন্তু মনে করুন আপনি একটা উপন্যাস পড়ছেন, আপনার একটা চেনা উপন্যাসের কথাই মনে করা যাক, ধরুন বিভূতিভূষণের পথের পাঁচালী। এখানে একটা পল্লী গ্রামের দুঃখ দারিদ্র্যের কথা আপনি সবই পাবেন, কিন্তু সেই কষ্টটা আপনি একেবারেই অনুভব করবেন না, কারণ ওই দৃষ্টিভঙ্গি সমস্ত গল্পটাই অপুর মুগ্ধ দৃষ্টিভঙ্গি থেকে দেখা বলে হরিহরের পরিবারের দারিদ্র্যকে ছাপিয়ে এক বালকের অতি সামান্য উপকরণ নিয়ে আনন্দের সঙ্গে বড় হয়ে ওঠাটাই আপনাদের বেশি অভিভূত করে তুলবে। যাই হোক, উপন্যাসের এবারে কয়টি ভাগ সেটি আলোচনা করব। উপন্যাসের ভাগ হচ্ছে দুটি, একটি নোভেল, অন্যটি হলো রোমান্স। শুরুতেই বলেছি উপন্যাসের উৎপত্তি রোমান, আবার উপন্যাসের উৎপত্তি ইংরেজি প্রতিশব্দ নোভেল থেকে। নোভেল আর রোমান্স কি আমরা একটু ছোট্ট করে জেনে নিই। উপন্যাসে যেসব মানুষের গল্প শোনানো হয়েছে বা যে মানুষগুলি যদি আমাদের চেনা হয়ে থাকে এবং যে সমস্যার কথা উপন্যাসে ফুটিয়ে তোলা হয়েছে তাও যদি আমাদের অভিজ্ঞতার মধ্যেই পড়ে যায়, তবে আমরা তাকে বলবো নোভেল। আবার যদি মানুষগুলিকে লেখক যদি সংগ্রহ করে নেন ইতিহাস থেকে কিংবা একেবারেই তার কল্পনায় থেকে, তাহলে তার মানবিক অনুভূতির গল্প হলে তাকে আমরা বলবো রোমান্স। এই রোমান্স আর নোভেল এটা বোঝার জন্য দুটি দৃষ্টান্ত আমি এখানে তুলে ধরলাম।
মনে করুন আপনি আপনার প্রতিবেশী একজন সৎ মানুষকে খুব ভালো করে জানেন, তিনি নীতি মেনে চলেন, অফিসে ঘুষ নেবার সুযোগ থাকলেও কখনো সেই প্রলোভনে পা দেন না, সব রকমভাবেই সৎ জীবনযাপন করেন। সেই মানুষটি ছেলেমেয়ের ভালোভাবে সততার আদর্শ নিয়ে বড় হওয়া উচিত, অথচ আপনি দেখলেন ছেলেটি স্মাগলারের দলে ভিড়ে গেল, মেয়েটিও বিপথে চালিত হলো। এর ফলে আপনি একটা সিদ্ধান্তে উপনীত হলেন যে আদর্শনিষ্ঠ জীবনযাপন অর্থহীন, এইভাবে ছেলে মেয়েদের মানুষ করা যায় না। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি একটা নোবেল লিখতে পারেন। আর রোমান্সের দৃষ্টান্ত বললে বলা যায়, মনে করুন আপনি ইতিহাস পড়তে পড়তে মুঘল সম্রাট বাবরের জীবনের ওই ঘটনাটার কথা জানলেন, যেখানে তিনি সন্তান হুমায়ুনের আরোগ্যের জন্য ঈশ্বরের কাছে নিজেকে রোগগ্রস্ত করার প্রার্থনা জানিয়েছিলেন। এখানে ইতিহাসের সাল তারিখ ভেদ করে প্রকাশিত হচ্ছে একজন পিতা যিনি নিজের সন্তানের রোগমুক্তির জন্য ব্যাকুল। এই মানবিক অনুভূতির গল্প নিয়ে যদি আপনি কোনো উপন্যাস রচনা করেন, আমরা সেটাকে আর নোবেল বলবো না, সেটা হয়ে যাবে রোমান্স। আবার এই রোমান্সের দুটি বিভাগ আছে, একটি হচ্ছে ঐতিহাসিক রোমান্স আর একটি হচ্ছে কাব্যিক রোমান্স। রোমান্সের বিষয় যখন ইতিহাস থেকে সংগ্রহ করা হবে তখন তাকে আমরা বলে থাকব ঐতিহাসিক রোমান্স। কিন্তু ওই রোমান্সের বিষয় যখন কল্পনার সাহায্যে উদ্ভাবন করা হবে তখন আমরা তাকে বলবো কাব্যিক রোমান্স। ব্যাপারটা আরও সম্পূর্ণভাবে বুঝতে হলে বোঝো যে ঐতিহাসিক রোমান্স কাকে বলে সেটা আমরা বুঝতে পারলেও রোমান্সের দৃষ্টান্ত দিতে গিয়ে দেখো এখানে কাব্যিক রোমান্সের কথা বলেছি, কিন্তু এখানে কাব্যিক কেন বলা হয়েছে সেটা একটু বুঝে নেওয়া যাক। ধরুন আপনার মাথায় হঠাৎ একটা চিন্তা এলো যে কোনো একটা ছেলে যদি প্রায় জন্ম থেকেই বনে জঙ্গলে পশুদের সঙ্গে বেড়ে ওঠে, বিখ্যাত সেই টারজানের গল্পের মতো, তারপর যৌবনকালে তাকে বন্দি করে নিয়ে আসা হলো শহরে, সভ্য করার চেষ্টা করা হলো, সভ্য ভাষা শেখানো হলো, লেখাপড়াও কিছু শিখল সে। এবার তার মধ্যে সেই আজন্ম লালিত বন্য সংস্কার থাকবে অথবা থাকবে না। এই বিষয়টা নিয়ে যদি আপনি একটা সার্থক উপন্যাস লিখে ফেলতে পারেন, মানে বিশ্বাসযোগ্যতা বজায় রেখে, তাহলে সেটা হয়ে যাবে একটা কাব্যিক উপন্যাস। কেন কাব্যিক উপন্যাস? তার প্রধান কারণই হলো এই রকম চরিত্র আমাদের অভিজ্ঞতার আমরা দেখতে পাই না, বরং কল্পনার সাহায্যেই আপনি মানবিক অনুভূতির এই গল্প লিখে ফেলেছেন।
এই কাব্যিক নামটার আরও একটি তাৎপর্য আছে, সেটি হচ্ছে ঔপন্যাসিকের উপন্যাস লেখার কৌশল আর কবির কবিতা লেখার প্রক্রিয়াটা একটু আলাদা, একেবারে বলা যায় তার বিপরীত। ঔপন্যাসিক কী করেন? তিনি আগে অভিজ্ঞতা সঞ্চয় করেন, সেই অভিজ্ঞতা থেকে একটা সিদ্ধান্তে পৌঁছান, তারপর উপন্যাসটা লিখতে আরম্ভ করেন। কিন্তু কবির ক্ষেত্রে তা হয় উল্টো। তিনি কি করেন? তিনি প্রথমে একটা সিদ্ধান্ত নেন, বা বলা যায় একটা ধারণা তার মাথায় এসে যায়, সেটাকেই তিনি প্রকাশ করার চেষ্টা করেন। কাব্যিক রোমান্সের জন্ম এই কবিতার মতোই। আগেই একটা ধারণা ঔপন্যাসিকের মাথায় এসে গেল, তারপর কবির প্রক্রিয়াতেই তিনি সেটাকে মানবিক আবেদনে সমৃদ্ধ করে বাস্তবতা বজায় রেখে একটা উপন্যাসে পরিণত করেন। কাজে পদ্ধতির দিক থেকে সেটাকে কাব্যিক রোমান্স নামেই অভিহিত করা আমাদের সঙ্গত বলেই মনে হয়। বাংলা উপন্যাসের উদ্ভব। উপন্যাসের অঙ্কুর কখনো কখনো দেখা গেলেও বাংলা উপন্যাসের শুরু কিন্তু ইংরেজি উপন্যাসের সঙ্গে প্রত্যক্ষ পরিচয় সূত্রে 19 শতকের দ্বিতীয় ভাগে। বঙ্কিমচন্দ্র সেই সূচনা পর্বের নিরঙ্কুশ ঋত্বিক। এর ঠিক আগেই উপন্যাসের নাম গৌরবের আংশিক দাবি জানাতে সেকালের বাবু সমাজকে কেন্দ্র করে কয়েকটি উপভোগ্য ব্যঙ্গচিত্র তৈরি হয়েছিল। তার মধ্যে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের নববাবু বিলাস 1823, প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল 1558, কালীপ্রসন্ন সিংয়ের হুতুম প্যাঁচার নকশা 1562। এই তিনটির মধ্যে আলালের ঘরের দুলাল বাস্তবতা ও চরিত্র নির্মাণ দক্ষতার গুণে সর্বাধিক উপন্যাসের লক্ষণযুক্ত। কিন্তু নিছক বাস্তব জীবন পর্যবেক্ষণের জন্যই কোনো রচনাকে আমরা উপন্যাস হিসাবে গণ্য করে সেটাকে উপন্যাস বলতে পারি না। বাস্তব ঘটনাবলী যৌক্তিক পারম্পর্যে জীবনের একটি গম্ভীর ও সামগ্রিক সত্যকে আভাসিত করাই যেহেতু উপন্যাসের লক্ষ্য, সেদিক থেকে আলাল এর ঘরের দুলাল এটি বিশেষ সফল হতে পারেনি, এটা বলা যায়। বঙ্কিমচন্দ্রের কলমে রোমান্স ও বাস্তবতার অপূর্ব সমন্বয়ে উপন্যাসের অযুত সম্ভাবনার দ্বার উদ্ঘাটন হয়েছিল। তার লেখা দুর্গেশ নন্দিনী 1865, কপালকুণ্ডলা 1866, মৃণালিনী 1869 এর ইতিহাস ও রোমান্স কল্পনা থেকে বিষবৃক্ষ 1873, কান্তের উইল 1878 এর চরিত্র চিত্রণের সূক্ষ্মদর্শিতা ও ঘটনা বিন্যাসের দক্ষতায় এবং তা থেকে আনন্দমঠ 1882, দেবী চৌধুরানী 1884 ও সীতারাম 1887 এর উচ্চ আদর্শবোধ ও ধর্মতত্ত্ব বিশ্লেষণে বঙ্কিম বাংলা উপন্যাসের নানান দিগন্ত উন্মুক্ত করে দিয়েছিলেন।
ভাষা ও নির্মাণ কুশলতায়, ইতিহাস ও রোমান্স, সমাজ বাস্তবতার সন্নিবেশে ব্যক্তি মানুষের দ্বন্দ্ব ও জটিলতার আশ্চর্য গভীর বিশ্লেষণে, সমাজ জীবনে বহুমাত্রিক টানাপোড়েনের উন্মোচনে বঙ্কিমচন্দ্রই বাংলা উপন্যাসের প্রথম সার্থকতম শিল্পী, যাকে অতিক্রম করা সম্ভবত আজও সম্ভব হয়নি। তবে আমি অন্য ভিডিওতে এটা বলবো যে বঙ্কিমকে কেন বাংলা উপন্যাসের পথিকৃৎ বলা হয়, এটি একটি বিস্তারিত ভিডিও নিয়ে পরবর্তীতে আলোচনা করব। দেখো, উপন্যাসের প্রকৃত স্বরূপ ও বৈশিষ্ট্যগুলি তাহলে ভালোভাবে বুঝতে গেলে আমরা আরও জানতে পারব যখন উপন্যাসের সঙ্গে কবিতা, উপন্যাসের সঙ্গে ছোট গল্প বা নাটকের তুলনা করতে পারব। পরবর্তী অপরাপর সাহিত্যরূপগুলির পাশাপাশি উপন্যাসের বিশিষ্টতা যদি আরও পর্যালোচনা করতে পারি, তাহলে আমাদের এই উপন্যাস সম্পর্কে আলোচ্য বিষয়টি অনেক স্বচ্ছতা হিসাবে আমরা জানতে পারব। ধন্যবাদ এতক্ষণ ধরে উপন্যাস সম্পর্কে বিস্তারিত এই আলোচনাটি শোনার জন্য। আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন Sahittyer Itikatha নামে, আর পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে দেবেন।